নমস্কার, আমি শ্রাবণী। কেমন আছেন আপনারা সবাই? আজ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর শুভেচ্ছা সবাইকে অনেক অনেক। তো এটা আমাদের ঠাকুর ঘর। ঠাকুর ঘরের বারান্দাতে পাড়ার সব কাকিমা জেঠিমারা মিলে জন্মাষ্টমীর আয়োজন করছে। তো আমার ভিডিও করা দেখে সবাই হাসি ঠাট্টা করছে, একটু ইয়ার্কি করে নিচ্ছে। যিনি লুচির আটা মাখছিলেন তিনি বলছিলেন আমাকে তোল ভালো করে, আমাকে তোল। আর এই আমাদের ঠাকুর ঘর, ডান পাশে হরি ঠাকুর ঘর আর বাঁ পাশে মা মনসা বা পদ্মা ঠাকুরের ঘর। এখানে মা জন্মাষ্টমীর জন্য গোপালের জন্য নাড়ু করছিলেন, এটা বাড়িতেই করছিল। এটা মণ্ডপেতে এসে তাল বড়ার জন্য তাল। আমার এই কাকিমাটি খুব কথা বলতে ভালোবাসে, তো আমার আবার ভিডিও করা দেখে বলছে আগে আমাকে তোল ভালো করে, আমাকে তোল। তো তাই ওনার ভিডিওটা একটু সুন্দর করে তোলা। দেখুন তিনি কত সুন্দর করে তালের আটিগুলো সব ফেলতে যাচ্ছিলেন। এখানে চশমা পরে আর এক বড়মা এসে হাজির। এদিকে বড়মা এবং বৌদি মিলে তালের বড়া খাচ্ছিলেন, আর আমি লুচি রাখার জন্য এই একটা ডেক নিয়ে যাচ্ছিলাম। তো এখানে আরও দুইজন বৌদি চলে এসেছে এবং তারা লুচি বলছিল। আর এই রইল আমার বাড়ির পোষ্যরা সব রাস্তায় কি সুন্দর শুয়ে আছে। এর নাম হচ্ছে হেলেঙ্গা, এর নাম হচ্ছে হিদিম্বা, আর ওই দূরে রয়েছে টিপ। তো হেলেঙ্গার হিদিম্বার মা মারা যায় তাদের পনেরো দিন বয়স রাখতে, তখন থেকে তারা আমার কাছে, ওই জন্য আমাকে ভালোবাসে খুব, প্রত্যেকেই ভালোবাসে। বিকেলে চলে গেছিলাম একটু রাস্তার দিকে। তো দেখুন সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা কত সুন্দর দেখাচ্ছিল। তো এখন সন্ধে হয়ে গেছে, অনেকটাই অন্ধকার হয়ে গেছে। তো এখানে সবাই গোপাল নিয়ে চলে এসেছে এবং ভোগ সাজিয়ে দেওয়া হচ্ছিল। এই বড় মাটি ভোগগুলোকে নিবেদন করছিলেন এবং ফলগুলো আমানি করছিলেন। উনি ভগবানকে, গোপালকে ভোগ দিয়েছেন, লাগিয়েছেন। এবং তারপর সন্ধেবেলাতে কীর্তন হয়েছে, কিন্তু সন্ধে ঠিক না, ওই প্রায় রাত্রি হয়ে গেছিলো অনেকটা, সাড়ে একটা নটা। তো আমার খুব অসুস্থ বোধ হচ্ছিলো, সে কারণে আমি কীর্তনের টাইমে থাকতে পারিনি, আমি চলে গেছিলাম বাড়ি।